ছোট পর্দার চেনা মুখ তিনি, রোজই তাকে টেলিভিশন পর্দায় দেখেন দর্শকরা। গত সপ্তাহেও শুটিং করেছেন বাসন্তী চট্টোপাধ্যায়। তবে হঠাৎই ছন্দপতন। গুরুতর অসুস্থ অবস্থায় দমদমের এক নার্সিংহোমে ভর্তি করা হয় বর্ষিয়ান অভিনেত্রী বাসন্তী চট্টোপাধ্যায়কে। পরিবার সূত্রে খবর, এই মুহূর্তে কোমায় রয়েছেন অভিনেত্রী। টলিপাড়া সূত্রে খবর, দীর্ঘদিনই পেটের ক্যান্সারে আক্রান্ত তিনি। সম্প্রতি হৃদযন্ত্রে পেসমেকারও বসানো হয়। এদিকে চিকিৎসকরা জানাচ্ছেন, অভিনেত্রীর কিডনি আর সচল নেই। অভিনেত্রীর দেখাশোনা যিনি করেন সেই রেখা বোস জানান, অভিনেত্রীর শারীরিক পরিস্থিতিও ভালো নয়, খুবই খারাপ। গত সপ্তাহে তিনি হাসপাতালে ভর্তি হয়েছিলেন, তার শ্বাসকষ্ট হচ্ছিল, বুকে জল জমেছিল, একটি কিডনিও ফেলিয়ার হয়েছে, ক্যাথেটার লাগিয়েও ইউরিন পাস করানো যায়নি। জানা যাচ্ছে, অভাবের কারণেই শারীরিক অসুস্থতা নিয়েও কাজ করে চলেছিলেন বাসন্তী চট্টোপাধ্যায়। অভিনেত্রী সুমিতা চট্টোপাধ্যায়ের মাধ্যমেই তার অসুস্থতার কথা প্রথম প্রকাশ্যে আসে। বাসন্তী চট্টোপাধ্যায়ের বয়স এখন 85 বছর। শুধু বাংলা সিরিয়াল নয়, সিনেমার পর্দাতেও কাজ করেছেন তিনি। কাজ করেছেন মহানায়ক উত্তম কুমারের সঙ্গেও, প্রসেনজিৎ ঋতুপর্ণার ছবিতেও কাজ করেছেন। মঞ্জুরি অপেরা, ঠগিনী, আলোর মতো ছবিতে অভিনয় করেছেন। বর্তমানে গীতা এলএলবি ধারাবাহিকেও দেখা যাচ্ছিল তাকে।